দু হাজার এগারোয় দু হাজার এগারোয় একশো চুরাশিটা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসেছিলাম প্রথমবার। দু হাজার ষোলোয় পাঁচ বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল দুশো এগারো। দু হাজার এক দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ কুৎসা যত বেড়েছে, মানুষের জনসমর্থন তত বেড়েছে। দুশো এগারোটা হয়েছে দুশো পনেরো। আর এবার তো আমি বলেছি, BJP র ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে দেখাও, পঞ্চাশ। আগামী দিনে লড়াই বুঝে নেব। আর আমরা ওই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি করি না, আমরা সাজিয়ে দাও গুছিয়ে দাও এর রাজনীতি করি। আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম, একইভাবে আমরা মানুষের পাশে থাকবো।
এখন মানে আমরা যখন এই সেপ্টেম্বর মাসে কথা বলছি, তখন সেই পরিস্থিতিতে BJP র পক্ষে সিট বাড়ানো কঠিন। যদি আপনি আমায় জিজ্ঞেস করেন, আমার যতটুকু অভিজ্ঞতা বা জেলায় জেলায় যতটুকু আমি যাচ্ছি, তাতে BJP যে সুবিধাজনক অবস্থায় ছিল সেটা অমিত মালব্যর বাংলা বা বাংলা ভাষা নিয়ে কথা বলাই হোক, দিল্লি পুলিশের নোটিশই হোক, শুধুমাত্র এই বাঙালি অস্মিতার ইস্যু BJP কে অনেকটা পিছিয়ে দিয়েছে। BJP র পক্ষে এখন সাতাত্তর ধরে রাখাই যথেষ্ট কঠিন। BJP যদি পঞ্চাশ পেরোয়, আমি বলবো BJP ভালো পারফর্ম করেছে। তৃণমূলের জন্য সিচুয়েশন অনেকটাই বেটার হয়ে গেছে বাঙালি ইস্যু এবং সার, বিশেষ করে সার বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, BJP র যে ভোট ব্যাংক অর্থাৎ Matua vote bank, Hindu vote bank, সেখানে যে ধস নামিয়েছে সেই ধসটা BJP র পক্ষে পুনরুদ্ধার করা কঠিন। আমি বনগাঁয় গেছি, আমি রানাঘাট গেছি। বনগাঁ এবং রানাঘাটের যে চোদ্দটি বিধানসভা আসন, যেটাকে মতুয়া গড় ধরা হয়, সেখানে BJP র জন্য আগের পারফরমেন্স দু হাজার একুশের পারফরমেন্স রিপিট করা যথেষ্ট কঠিন। একই পরিস্থিতি উত্তরবঙ্গে হতে পারে। রাজবংশী অর্থাৎ শুধুমাত্র উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ পাঠানো রাজবংশীদের মধ্যে যে গভীর ক্ষতের সৃষ্টি করেছে, এবং যেহেতু অনন্ত মহারাজ যিনি BJP র রাজ্য সংসদ রাজ্যসভার সাংসদ, তাকে খুব একটা প্রকাশ্যে দেখা যায়নি, উত্তরবঙ্গেও BJP যে মানে দুর্গ তৈরি করেছিল, যে দুর্গে আমরা দেখতাম যে উত্তরবঙ্গে BJP আলিপুরদুয়ারের পাঁচটার মধ্যে পাঁচটা আসনই জেতে বা কোচবিহারে দুর্দান্ত ফলাফল করে বা জলপাইগুড়িতেও দুর্দান্ত ফলাফল করে, সেগুলো রিপিট করা BJP র জন্য কঠিন। আবার আমি বলছি, উত্তরবঙ্গে BJP অ্যাডভান্টেজে ছিল, এখনও অ্যাডভান্টেজে আছে। উত্তরবঙ্গে এখনও প্রধান রাজনৈতিক শক্তি BJP এবং সেটা আরএসএস এর কাজের জন্য। কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ পাঠানো, বাঙালি অস্মিতা, এই সব কিছু BJP কে এতটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে। তৃণমূল আবার গতবারের পারফরমেন্স অর্থাৎ দুশো কুড়ি তো পাওয়া বটেই, দুশো কুড়ির থেকে যদি তৃণমূল আরও দশ পনেরোটা আসন বাড়িয়ে নেয় তাতেও আমি অবাক হব না। BJP র পক্ষে পঞ্চাশের কাছাকাছি থাকাটাই স্বাভাবিক ফলাফল, বিশেষ করে BJP র মতুয়া গড়ে, আমি আজকের পরিপ্রেক্ষিতে বলছি, মতুয়া গড়ে যেরকম ভাঙন ধরেছে বা রাজবংশী ভোটে যেরকম ভাঙন ধরতে চলেছে।
দাদা, আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে যেরকম ঠাকুরনগরের কথা আপনি বললেন, আরো একটা হচ্ছে সংখ্যালঘু ভোট, অর্থাৎ মুসলিমদের ভোট, যেখানে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে সংখ্যালঘুরা যদি রাস্তায় নামেন তাহলে আপনি রুখতে পারবেন। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বারো বছর মাদ্রাসায় নিয়োগ নেই এবং ইয়াং জেনারেশনের কিছু মানুষ সেখানে বলতে শুরু করেছে যে উনি তো সংখ্যালঘুদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন।
দেখুন, মুসলমানরা তৃণমূলকে খুব ভালোবেসে ভোট দেয় না। Let be very honest and clear, মুসলমানরা তৃণমূলকে ভোট দেয় BJP কে ঠেকানোর জন্য। Subhendu Adhikary যে ভোকাবুলারি ব্যবহার করেন, তাতে মুসলমানদের বিরুদ্ধে যে ঘৃণা উগড়ে দেন, সেটা মুসলমানদের বাধ্য করে, I again I repeat, বাধ্য করে তৃণমূলের দিকে ঝুঁকতে। আপনি যদি সাগরদিঘির ফলাফল মাথায় রাখেন, তাহলে সাগরদিঘিতে বায়রন বিশ্বাসের জয় বুঝিয়ে দিয়েছিল যে মুসলমানরা অন্য বিকল্প খুঁজছে। কিন্তু পশ্চিমবঙ্গে কংগ্রেস, দুর্ভাগ্যক্রমে কংগ্রেস এখনও সে বিকল্প হয়ে উঠতে পারেনি। রাহুল গান্ধী অন্য রাজ্যে যতই কংগ্রেসকে মুসলমানদের কাছাকাছি নিয়ে আসুন, পশ্চিমবঙ্গের বিধান ভবনের কর্তারা তাদের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটিতে, তাদের মূল কমিটিতে যতজন মুসলমানকে জায়গা দিয়েছেন, সেটা মুসলমান জনসংখ্যার তুলনায় এত কম। ধরুন পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটিতে টেন পার্সেন্টের কম, মেন নীতি নির্ধারক কমিটিতে টেন পার্সেন্টের কম, সেটা মুসলমানদের ক্ষুব্ধ করেছে। মুর্শিদাবাদ এবং মালদা যে দুটি জেলায় মুসলমানরা মেজরিটি এবং যে দুটি জেলা দু হাজার একুশে তৃণমূলকে উজাড় করে দিয়েছিল, সেই দুটি জেলায় কংগ্রেস ভালো ফলাফল করবে এটাই প্রত্যাশিত। দু হাজার চব্বিশে দেখুন একটা লোকসভা সিট কংগ্রেস পেয়েছিল, কিন্তু সেই মুসলমান ভোটকে রক্ষার জন্য এখনো পর্যন্ত বিধান ভবনের কর্তারা কিছু করেননি, সম্পূর্ণ ফ্লপ। তারা কলকাতার নেতা ছাড়া আর কিছু নন। রাহুল গান্ধী যে আদর্শ নিয়ে সামনে এসেছিলেন সেটাতে ব্যাক করতে পারেননি। ফলে মুসলমানদের কাছে, এই বঙ্গের মুসলমানদের কাছে আর কি করার আছে? Subhendu Adhikary তাদের দেশ ছাড়া করার হুমকি দিচ্ছেন, তাদের ডিভোটার করার হুমকি দিচ্ছেন, তারা তারা রামনবমীর নামে আতঙ্ক দেখছে, দাঙ্গা দেখছে। ফলে সেই পরিপ্রেক্ষিতে মুসলমানদের তৃণমূলের ঝান্ডার তলায় যাওয়া ছাড়া কিছু করার নেই।
একটা কথা আমরা প্রায়শই খেয়াল রাখি না এবং খেয়াল রাখাটা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। এই যে এসএসসি পরীক্ষা নিয়ে যে জট ইত্যাদি, এসএসসি পরীক্ষায় বা এই যে মানে চাকরিহারা শিক্ষক, যাদের শিক্ষকদের চাকরি যাচ্ছে, এই ঘটনায় সবচেয়ে এফেক্টেড মুসলমানরা। মুসলমান ছেলেদের কাছে বা মেয়েদের কাছে চাকরি আর কোথায় আছে? স্কুল শিক্ষক ছাড়া একটা মাত্র চাকরি ওখানেই আছে। এবার দেখুন, মুসলমান স্কুল শিক্ষায় বা কলেজ শিক্ষায় যেন মুসলমানরা চাকরি পায়, সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা কাজ অন্তত করেছিলেন, ওবিসি লিস্টটাকে ঠিকভাবে তৈরি করেছিলেন, জনসংখ্যার অনুপাতে যা হওয়া উচিত। সেটাকেও এমন বিশ্রীভাবে ব্যঙ্গ করে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে হাইকোর্টের রায়কে সামনে এনে BJP যেটা করেছে, মুসলমানরা, আবার আমি বলছি বঙ্গের মুসলমানরা তারা তারা তো দাঙ্গা করতে চায় না, তারা চাকরি চায়, তারা খেতে চায়, তারা একটু সুস্থভাবে বাঁচতে চায়। সেই মুসলমানদেরকে এমনভাবে BJP কোণঠাসা করেছে যে তারা বাধ্য হয়ে BJP র BJP কে ছেড়ে তৃণমূলের দিকে গেছে, তারা BJP তে যেতে পারে না। দেখুন, আপনি যদি বোঝেন যে এটা আমাদের সবাইকে বুঝতে হবে, কারমাইকেলের ঘটনায় সেখানে কিন্তু বাংলার মুসলিম ছাত্রদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে পেটানো হয়েছে। সেই পেটানোর পরে শাসক দলের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এটা তো আপনাকে বুঝতে হবে। তাহলে আপনি যদি ঘটনার পর ঘটনা দেখেন, এই বঙ্গের মুসলমানরা, আবার আমি রিপিট, ভালোবেসে তৃণমূলকে ভোট দেয় না, তারা বাধ্য হয়ে ভোট দেয়। এবং <clears throat> যদি কেউ ভাবেন যে তৃণমূলের যে মুসলমান নেতারা আছেন তারা তারা মুসলমানদের প্রতিনিধিত্ব করেন, তাহলেও ভুল। তাদের মুসলমানদের কাছে গ্রহণযোগ্যতা, I am going going on record to repeat, তাদের এই বঙ্গের তথাকথিত ঘোষিত মুসলিম নেতাদের মুসলমান জনসমাজের কাছে ক্রেডিবিলিটি জিরো। তারা যদি তৃণমূলের ছাতার বাইরে এসে একবারও কোনো নির্বাচন লড়েন, তাহলে তারা শূন্যর চাইতেও খারাপ রেজাল্ট করবে। কিন্তু বঙ্গের মুসলমানরা যখন একদিকে এনআরসির চাপ, সিএর চাপ, হ্যাঁ, ওবিসি ক্যান্সেল করে তাদের চাকরি বঞ্চিত করার চাপ, তখন তারা কোথায় যাবে? তারা বাধ্য হয়ে তৃণমূলের কাছে যায়। ঠিক আছে, এইটা যদি আমরা না বুঝি তাহলে ভুল। এবং আমার ধারণা এই যে তৃণমূলের পেছনে যে মুসলমান ভোট ব্যাংক দাঁড়িয়ে আছে, সেটাতে ভাঙন না ধরার কোনো কারণ ছিল না, কিন্তু দু হাজার ছাব্বিশেও ভাঙন ধরবে না, এবং সেটা স্ট্র্যাটেজিক্যালি BJP র ব্লান্ডার, BJP র ভুল এবং কংগ্রেসের দুর্বলতা।